আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এখানে হচ্ছে রাত্রেবেলায় আটটা বাজে, তো আমরা রেডি হয়ে গেছি, হচ্ছে বাইরে যাব ঝালমুড়ি ফুচকা খাইতে। আর হচ্ছে এখানে আমরা যেখানে যাচ্ছি তো ওইখানে হচ্ছে একটা জিনিস পাওয়া যায়, আলু পুরি। তো মূলত ওই আলু পুরি খাওয়ার জন্য আর কি এখানে যাওয়া, তা না হলে শহরে যাইতাম ক্যাপসুলে ফুচকা খাওয়ার জন্য। তো আমরা হচ্ছে রিক্সায় আইসা পড়ছি, বেশি দূর না, পাঁচ মিনিট লাগছে রিক্সায় আসতে। তো এখানেই তো ছেলেরে বসায় দিছি, তোর বাবার হচ্ছে একটা কল আসছিল, কথা বলতেছিল। আমরা হচ্ছে অর্ডার দিয়ে বসে আছি, আমি আমার মেয়ে। তো এখানকার আলু পুরিটা নাকি অনেক মজা, তো তাই আর কি। ওই দিন আসছিলাম গাড়ি নিয়ে, তো পাইছিলাম না। তো এই তো আলু পুরি। তো আজকে বৃষ্টি হয়েছে তো বাহিরে কাদা, এই কারণে গাড়ি বের করা হয় নাই, রিক্সাতেই আসছি। তো আমার ছেলে হচ্ছে খাইতেছে হাতে নিয়া, এই তো ও হাতে নিয়ে খাওয়ার চেষ্টা করতেছে। তোর ওইটা দিয়ে টেবিলে বসায় রাখছি, ও মুখে দিতেছে বারবার আর দেখতেছে যে খাওয়া যায় কিনা, বারবার ট্রাই করতেছে। আমরা হচ্ছে দিয়ে খাইতেছি। আসলে ওই আলু পুরিটা অনেক মজা। এমনি তো পুরির ভেতরে যে ডাউলটা থাকে, এখানে হচ্ছে আলুর ভর্তাটা আর কি দেওয়া, তো সস দিয়ে খাইতে ভালোই লাগতেছিল। কালকেও যাওয়ার যেতে চেয়েছিলাম, তখন বৃষ্টি ছিল, যার কারণে যাওয়া হয় নাই। তো আজকে ভাবলাম যে যাই, বৃষ্টি নাই। ভিতরে আলুর ভর্তাটা আর হচ্ছে এমনি যে উপরে পুরি ওই রকমই সস দেখাইতে ভালোই লাগতেছিল। আর অনেক কয়েকদিন আগে হচ্ছে বাসায় নিয়ে গেছিল, তো ঠান্ডাটা তো খাইয়া ওই রকম টেস্ট বোঝা যায় নাই। এখানে হচ্ছে গরম গরম তো খাইতেছি, ভালোই লাগতেছে। আর যে কোনো জিনিস আসলে গরমগুলো খাইতে টেস্ট আর কি অন্যরকম লাগে। বাসায় নিয়ে ঠান্ডা হয়ে গেলে ওটার খাইতে আর ভালো লাগে না। আমার ছেলে হচ্ছে এটা কিছুই করতে পারতেছে না, তো বারবার মুখে দিতেছে আর দেখতেছে। তারপরে হচ্ছে দুইটা সমোসা নিছিলাম, এই তো আমার ছেলে নিয়ে নিল একটা। ও খাক বা না খাক কিন্তু ধরতেছে, সব কিছু ধরতেছে, মুখে দিয়ে সব খাওয়ার চেষ্টা করতেছে। তো সমোসা খাওয়ার পরে হচ্ছে এখানে মুড়িটা অনেক ভালো, তো ওরা মাঝে মাঝে আসে তো।
তো মুড়ি অর্ডার দিছিলাম, আসলে মুড়িটা অনেক মজা, হাতে ভাজা মুড়ি। আর পেঁয়াজুটা হচ্ছে অনেক মুচমুচা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, ওইটা থাকলে আরও মজা লাগতো। তো এখানে হচ্ছে মুড়ি, তো ফুচকা নাই, ফুচকা হচ্ছে বাইরে বের হয়ে তারপর ফুচকা খাবো, মেয়ে ফুচকা খাবে, তো আমরা আর ফুচকা খাবো না। মুড়িটা আসলে অনেক মজা লাগতেছিল। এখানে আরও অনেক কিছু পাওয়া যায়, পুরি, মোগলাই, সমোচা, সিঙ্গারা, তারপরে হচ্ছে মাংস পিঠা, আলুর চপ, পেঁয়াজু, দই, মিষ্টি সবই পাওয়া যায়। তো আমরা হচ্ছে আলু পুরি খাওয়ার জন্যই আসছিলাম, তো আলু পুরি খাইলাম আর হচ্ছে মুড়ি। আমার মেয়ে অবশ্য একটা সিঙ্গারা খাইলো, ও হচ্ছে এগুলা খাইতে পারে নাই ঝাল। তো এখান থেকে বের হয়ে এই তো ফুচকা, আমার মেয়ে হচ্ছে ফুচকা খাবে, মেয়ের জন্য আসলাম হচ্ছে ফুচকা খাওয়ানোর জন্য। এই তো মেয়ে বসে বসে খাইতেছে, আমরা হচ্ছে বাইরে দাঁড়িয়ে, এত গরম, আর বলতেছিলাম একটু তাড়াতাড়ি খাইও। তো আমার মেয়ে ফুচকা খাইতেছে, তো আমরা আর হচ্ছে ফুচকা খাই নাই।